আমার আজকের কবিতা মুখোশ। ফাঁকা মাঠটাতে ছোট ছোট ছেলে মেয়েগুলো মুখে একটা করে মুখোশ লাগিয়ে নিজেদের মধ্যে খেলছে আর দৌড়াদৌড়ি করছে। কাউকে চেনার কোনো উপায় নেই। তাদের সেই খেলাধুলো অনেকক্ষণ ধরে নিরীক্ষণ করছিল জানালার রড ধরে দাঁড়িয়ে থাকা নীলিমা। ভালোবাসায় ধোকা খেয়ে বাড়ি থেকে আগের মতো সে খুব একটা বেরোয় না। অখিলেশকে সে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিল, কিন্তু সে যে আসলে মুখোশধারী এক প্রেমিক ছিল, এতদিনে বুঝি নীলিমা তা টের পেয়েছে। অখিলেশ কোনো দিনই নীলিমাকে প্রকৃত অর্থে ভালোই বাসেনি। সে ভালোবেসেছিল তার অর্থকে। হ্যাঁ, ব্যাংক ম্যানেজার বাবা আর কলেজের অধ্যাপিকা মায়ের একমাত্র মেয়ে নীলিমা। মানুষের মুখ এক, আর সেই মুখের আড়ালে নোংরা মুখোশ আরেক। তা সাধাসিধে নীলিমা ঘুণাক্ষরেও বিন্দু মাত্র বুঝতে পারেনি। তাই প্রচণ্ড অনুতপ্ত হয়ে মুখোশ পরা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর কথা ভাবছিল। ভাবছিল, তারাও কি ওই অখিলেশের মতো? না না, এসব কি নোংরা ভাবনার উদয় হচ্ছে, ছি ছি, এমন ভাবাও পাপ। একজনের ভণ্ড অসাধুতা আমি অন্যজনকে দিয়ে কেন বিচার করছি? সমাজে ভালো মানুষও তো আছে, আর আছে বলেই সত্য ন্যায়নীতি আজও বেঁচে আছে। এসব আকাশ কুসুম কল্পনা করতে করতে তার চোখে জল এসে যায়, আফসোসের জল। বাবা মায়ের থেকে একজন অচেনা অজানা মানুষকে সে অন্ধভাবে বিশ্বাস করে গেছে। তখন বাবা মাকে চোখের বালি বলে মনে হতো তার। আজ সে ঠকে শিক্ষা পেয়েছে। যদিও তার মারাত্মক কোনো ক্ষতি করতে পারেনি অখিলেশ। এই সমাজে মুখোশধারী অনেক মানুষ ঘুরে বেড়ায়, কে আসল আর কে নকল চেনা খুব মুশকিল।
প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তেই ফেলতে হয়, হঠকারিতায় নয়। নমস্কার।